ইচ্ছা থাকলেই উপায় হয়। আমাদের আশেপাশে আমরা এমন অনেক মানুষ দেখি যারা সব কিছু ঠিক থাকা সত্ত্বেও ভিক্ষার মতো একটা কাজকে বেছে নেয়। নিজে উপার্জন করে খাওয়ার মতো ক্ষমতা থাকা সত্ত্বেও যখন কিছু মানুষ ভিক্ষাবৃত্তিকে কাজে লাগিয়ে টাকা উপার্জন করে, তখন তাদের জন্য ধিক্কার ছাড়া আসলে কিছুই নেই। এই মানুষটাকেই দেখুন না, ওই দিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম একটি ভাই সুন্দর লাইটিং করা একটি দোকান নিয়ে চানাচুর বিক্রি করতেছে। তো যখন চানাচুরটা চাইলাম তখন বুঝতে পারলাম যে উনি আসলে কথা বলতে পারেন না। ইশারায় আমাদেরকে বুঝিয়ে দিল যে এখানে 10 টাকারও আছে, 20 টাকারও আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন। তো আমি তাকে দেখে অবাক হলাম যে আসলে একজন মানুষ বাক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও কীভাবে সুন্দরভাবে তার ব্যবসাটাকে চালিয়ে যাচ্ছে। আর ব্যবসার মতো হালাল কাজ তো কোনো কিছু হতে পারে না। এই ভাইটির জন্য অবশ্যই দোয়া করবেন। উনি যেভাবে স্বল্প পুঁজিতে একজন বাক প্রতিবন্ধী মানুষ হয়েও মানুষের সেবা করতে চাচ্ছে, ওনার পাশে যেন আল্লাহ সহায় হন, আল্লাহ ওনার বরকত বাড়িয়ে দেন, যাতে উনি ব্যবসায় লাভবান হতে পারেন এবং মানুষকে সেবা করতে পারেন। আর নিজেও যাতে ভিক্ষাবৃত্তির মতো নিকৃষ্ট কাজ থেকে বিরত থাকে আর এভাবেই তার জীবিকা নির্বাহ করতে পারে। দোয়া করবেন যেন আল্লাহ তার ব্যবসায় আরও বরকত দান করে।